মেঘনার বুক চিরে দাঁড়িয়ে থাকা এই সেতুটি আজ আমরা যাকে চিনি ভৈরব রেল সেতু নামে। সেই সেতু যার মাধ্যমে পারাপার হয় প্রতিদিন বহু ট্রেন আর মানুষ। কিন্তু এর ইতিহাসটা বেশ পুরনো। চলুন আজকে এর ইতিহাস জানা যাক। এই সেতুর গল্প শুরু হয় উনিশশো পঁয়ত্রিশ সালে, যখন ব্রিটিশ সরকারের অর্থায়নে শুরু হয় এর নির্মাণ কাজ। দুই বছরের পরিশ্রমে উনিশশো সাঁইত্রিশ সালে শেষ হয় এর কাজ। এই সেতুর দৈর্ঘ্য প্রায় এক কিলোমিটার। এই সেতুটি উদ্বোধন করেছিলেন তৎকালীন বাংলার প্রধানমন্ত্রী আবুল কাশেম ফজলুল হক এবং সেই সময় রাজা ষষ্ঠ জর্জের নাম অনুসারে সেতুর নামকরণ করা হয়েছিল কিং জর্জ সিক্স ব্রিজ। উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের সময় ভৈরব সেতুটি ধ্বংস হয়ে যায়। কিন্তু আজও একটি প্রশ্ন রয়ে গেছে, কে ভেঙেছিল এই সেতু? পত্রপত্রিকা ও অনেক ঐতিহাসিক দলিল বলছে পাকিস্তানি সেনারা পিছু হটার সময় নিজেরাই উড়িয়ে দেয় সেতুটি।
আজ আমার বড় সুখের দিন, কারণ পাকিস্তানের বর্বর বাহিনী তিনশো রেলওয়ে ব্রিজ ভেঙে দিয়ে গিয়েছিল। একটা ব্রিজ বাকি ছিল, যার সঙ্গে চট্টগ্রামের সঙ্গে ঢাকার সম্বন্ধ ছিল, সেটা ছিল ভৈরব ব্রিজ। মালপত্র পাঠাতে পারতাম না, মাল এসে চট্টগ্রামে বন্দরে জমা হয়ে যেত।
ভৈরবের অনেক স্থানীয়দের বিশ্বাস, মুক্তিবাহিনীর যোদ্ধারাই কৌশলগত কারণে সেতুটি ধ্বংস করেছিলেন। সত্য যাই হোক, সে মুহূর্ত ছিল ইতিহাসের এক নাটকীয় মোড়। স্বাধীনতার পরে উনিশশো তিয়াত্তর সালে সেতুটি পুনর্নির্মাণ হয়। উদ্বোধন করেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। এবার এই সেতুর নামকরণ করা হয় শহীদ আব্দুল হালিম রেলওয়ে সেতু। আজ এই ভৈরব সেতু শুধু যাতায়াতের পথ নয়, এটা আমাদের ইতিহাসের সাক্ষী, ত্যাগ ও নতুন দিনের প্রতীক।